বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই চার আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ জারি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সেই বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, শুক্লা স্ট্যান্ডে।
ওই দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি, যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার, পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিল। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর। এখন কোথায় যাবো আর কি করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসে। আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না, তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
বলছি আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি,
এমনি কি কাজ করেন আপনি?
টোটো চালক।
পালিয়ে গেছে, বাড়ি এসেছি জামাই বাড়িতে।
হ্যাঁ, শুনলেন?
হ্যাঁ, নেতা, বিজেপির নেতার সঙ্গে।
হ্যাঁ, কিভাবে পরিচয় হলো সেই নেতার সঙ্গে?
আমি জানছি না,
জানতেন কোনো মানে এরকম কিছু ইয়ে আছে?
না। শিলিগুড়িতে আছে জানিয়েছি।
মানে শুনলেন শিলিগুড়িতে আছে।
হ্যাঁ, শিলিগুড়িতে।
এরকম কেন করলো আপনার মেয়ে?
বুঝতে পারলাম না আমরা, পারলাম না আমরা। আমার মা এমনি এমনি করবে আমার মেয়েটা। দুইটা ছেলে মেয়ে।
যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনো বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি যে ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে, শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি, খালি কে শুনতে পেলাম যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
কি শুনলেন? আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের? বাচ্চা কত বছর?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে, দু বছরের।
আচ্ছা, জীবনের স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো?
হ্যাঁ, ওর সঙ্গেই থাকতো, ওরা আলাদা খেত, আমি আলাদা খেতাম।
ও।
তো আমি এখন বলতে পারবো, আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি? কেন যে আমি তো বাড়িতে থাকি, এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে, এখন ওর ও কথা আমি কেমনি বলবো মা হয়ে? আমি জানি না এগুলো কিছু।